আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব এই যে জজমলা হরফ দিয়ে কিভাবে বাক্য গঠন করা করতে হয়। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই পৃষ্ঠার এই পর্যন্ত আলোচনা করছিলাম, আজকে আমি এরপর থেকে আলোচনা করব। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। কিভাবে পড়ব? আইন বা জবর আব, দাল আলিফ দুই জবর দান, আব দান। কিভাবে শিখব? আব দান। এরপরে আইন দাল জবর আদ, নুন দুই জের নিন, আদ নিন। হ্যাঁ, কিভাবে পড়ব? আদ নিন। দালটা পড়ার সময় একটু ধাক্কা দিয়ে পড়ব, কারণ কফ ত বা জিম দাল এই পাঁচটি হলো কলকলার হরফ। কিভাবে পড়ব? আদ নিন। এরপরে আইন শিন জবর আশ, র দুই জের রিন, আশ রিন। হ্যাঁ, কিভাবে শিখব? আশ রিন। এরপরে আইন সদ জবর আস, ফা দুই জের ফিন, আস ফিন। এটা কিন্তু সৎ, অনেকেই এটাকে আমরা সিন উচ্চারণ করে থাকি। যদি এটাকে আমরা সিন পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? আস ফিন। এরপরে গয়ন র জবর গর, কফ আলিফ দুই জবর কন, গর কন। অনেকেই শব্দটাকে গার কান পড়ি। যদি গার কান পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? গর কন, এরকমভাবে শিখব। এরপরে গয়ন লাম পেশ গুল, বা আলিফ দুই জবর বান, গুল বান। হ্যাঁ, কিভাবে শিখব? গুল বান। এরপরে ফাস জবর ফাস, লাম দুই পেশ লুন, ফাস লুন। হ্যাঁ, কিভাবে পড়ব? ফাস লুন। এরপরে কবদাল জবর কদ, হা আলিফ দুই জবর হান, কদ হান। অনেকেই শব্দটাকে কাদ হান পড়ি, কবদাল জবর কাদ পড়ি। যদি কবদাল জবর কাদ পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? কদ হান। এরপরে কবদল জবর কদ, বা আলিফ দুই জবর বান, কদ বান। কিভাবে শিখব? কদ বান, এরকমভাবে পড়ব। আমি কিন্তু আপনাকে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে কাপ হামজা জবর কা, এই যে আলিফের উপরে যখন এরকম সাকিন চিহ্ন দেখব তখন কিন্তু আমরা সেটাকে হামজা পড়ে নিব। তাহলে কাপ হামজা জবর কা, সিন আলিফ দুই জবর সান, কা সান। এরপরে কাপ দাল জবর কাদ, হা আলিফ দুই জবর হান, কাদ হান। হ্যাঁ, কিভাবে শিখব? কাদ হান। এরপরে লাম গইন জবর লাগ, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, লাগ ওয়ান। হ্যাঁ, কিভাবে পড়ব? লাগ ওয়ান। এরপরে মিম সিন জের মিস, কাফ দুই পেশ কুন, মিস কুন। কিভাবে পড়ব? মিস কুন। এরপরে নুন খ জবর নাখ, লাম আলিফ দুই জবর লান, নাখ লান। হ্যাঁ, এরপরে নুন শিন জবর নাস, তো আলিফ দুই জবর তন, নাস তন। এরপরে নুন ফা জবর নাফ, সিন দুই জের সিন, নাফ সিন। হ্যাঁ, এরপরে নুন কব জবর নাক, আইন আলিফ দুই জবর আন, নাক আন। এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনে শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। আর এই পড়াগুলো আপনি এখানে শিখতে পারলে হুবহু এই শব্দগুলো যখন পবিত্র কোরআনুল হাকিমে ব্যবহার হবে তখন আপনি খুব সহজেই সেখানে পড়তে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন, বলুন। আইন বা জবর আব, দাল আলিফ দুই জবর দান, আব দান। হ্যাঁ, পড়ুন আব দান। আরেকবার পড়ুন আব দান। এরকমভাবে শিখব। এরপরে আইন দাল জবর আদ, নুন দুই জের নিন, আদ নিন। হ্যাঁ, আমার সাথে পড়ুন আদ নিন। আরেকবার পড়ুন আদ নিন। এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন আইন শিন জবর আশ, র দুই জের রিন, আশ রিন। আরেকবার আমার সাথে পড়ুন আশ রিন। হ্যাঁ, পড়ুন আশ রিন। এরকমভাবে শিখব। এরপরে আইন সদ জবর আস, ফা দুই জের ফিন, আস ফিন। হ্যাঁ, কিভাবে পড়ব? আস ফিন। আরেকবার আমার সাথে পড়ুন আস ফিন। এরপরে গইন র জবর গর, কফ আলিফ দুই জবর কন, গর কন। হ্যাঁ, কিভাবে শিখব? গর কন। এটাকে গার কান পড়া যাবে না। যদি গইন র জবর গার পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? গর কন, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন গয়েন লাম পেশ গুল, বা আলিফ দুই জবর বান, গুল বান। হ্যাঁ, আরেকবার আমার সাথে পড়ুন গুল বান। আরেকবার পড়ুন গুল বান। এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন ফা সদ জবর ফাস, লাম দুই পেশ লুন, ফাস লুন। হ্যাঁ, পড়ুন ফাস লুন। এরপরে আমার সাথে পড়ুন কবদাল জবর কদ, হা আলিফ দুই জবর হান, কদ হান। এরপরে আমার সাথে পড়বেন, পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়বেন। কবদ জবর কদ, বা আলিফ দুই জবর বান, কদ বান। অনেকেই শব্দটাকে কাদ বান পড়ি। যদি কবদ জবর কাদ পড়ি তাহলেও পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে?
কব দত জবর কদ, বা আলিফ দুই জবর বান, কদ বান, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন, বলুন কাপ হামজা জবর কা, সিন আলিফ দুই জবর সান, কা সান। হ্যাঁ, কিভাবে শিখব? কা সান। এরপরে আমার সাথে পড়ুন কাব দাল জবর কাদ, হা আলিফ দুই জবর হান, কাদ হান। হ্যাঁ, আরেকবার আমার সাথে পড়বেন, পড়ুন কাদ হান, আরেকবার পড়ুন কাদ হান। তাহলে কিভাবে পড়ব? কাদ হান। এরপরে আমার সাথে পড়বেন লাম গইন জবর লাগ, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, লাগ ওয়ান। হ্যাঁ, কিভাবে শিখব? লাগ ওয়ান। এরপরে আমার সাথে পড়ুন মিম সিনজের মিস, কাফ দুই পেশ কুন, মিস কুন। হ্যাঁ, কিভাবে পড়ব? মিস কুন, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়বেন নুন খ জবর নাখ, লাম আলিফ দুই জবর লান, নাখ লান, নাখ লান। এরপরে নুন শিন জবর নাস, তো আলিফ দুই জবর তন, নাস তন। কিভাবে পড়ব? নাস তন। স্মরণ রাখবেন এই শিনটা অর্থাৎ যেটার উপরে নক্তা আছে সেটা পড়ার সময় আমরা একটু মোটা করে পড়ব, নাস তন। আমরা হয়তো অনেকেই আগে পবিত্র কুরআনুল হাকিম শিখছি, যার কারণে হরফের উচ্চারণগুলো অনেকেই সহি শুদ্ধভাবে পড়তে পারি না। যদি আপনি হরফের উচ্চারণগুলো সহি শুদ্ধভাবে পড়তে না পারেন তাহলে আমি এই ডিসক্রিপশনে নূরানী কায়দা কোর্সের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে এই তিনটি পর্ব দেখবেন এবং শিখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার হরফের উচ্চারণগুলো সহি শুদ্ধ হয়ে যাবে। তাহলে আমার সাথে পড়ুন নুন শিন জবর নাস, তো আলিফ দুই জবর তন, নাস তন। এরপরে নুন ফা জবর নাফ, সিন দুই জের সিন, নাফ সিন। হ্যাঁ, এরপরে নুন কব জবর নাক, আইন আলিফ দুই জবর আন, নাক আন। কিভাবে শিখব? নাক আন, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইন তিনটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়তে হবে? আইন বা জবর আব, দাল আলিফ দুই জবর দান, আব দান। এরপরে আইন দাল জবর আদ, নুন দুই জের নিন, আদ নিন। এরপরে আইন শিন জবর আশ, র দুই জের রিন, আশ রিন। এরপরে আইন সদ জবর আস, ফা দুই জের ফিন, আস ফিন। এরপরে গইন র জবর গর, কফ আলিফ দুই জবর কন, গর কন। হ্যাঁ, এরপরে গইন লাম পেশ গুল, বা আলিফ দুই জবর বান, গুল বান। এরপরে ফা সদ জবর ফাস, লাম দুই পেশ লুন, ফাস লুন। এরপরে কব দাল জবর কদ, হা আলিফ দুই জবর হান, কদ হান। এরপরে কব দদ জবর কদ, বা আলিফ দুই জবর বান, কদ বান। এরপরে কাপ হামজা জবর কা, সিন আলিফ দুই জবর সান, কা সান।
এরপরে কাবদাল জবর কাদ, হা আলিফ দুই জবর হান, কাদ হান। হ্যাঁ, এরপরে লাম গইন জবর লাগ, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, লাগ ওয়ান। এরপরে মিম সিন জের মিস, কাফ দুই পেশ কুন, মিস কুন। হ্যাঁ, এরপরে নুন খ জবর নাখ, লাম আলিফ দুই জবর লান, নাখ লান। এরপরে নুন শিন জবর নাস, ত আলিফ দুই জবর তন, নাস তন। এরপরে নুন ফা জবর নাফ, সিন দুই জের সিন, নাফ সিন। হ্যাঁ, এরপরে নুন কব জবর নাক, আইন আলিফ দুই জবর আন, নাক আন। এরকমভাবে শিখব। যদি আপনি আমার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবেন। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কায়দা শিক্ষার ভিডিও এবং আমপারা কোরআন শিক্ষার ভিডিও এবং পবিত্র কুরআনুল হাকিম পড়ার ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। তাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই নুরানি কায়দার এই সবকের এই পৃষ্ঠার এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব।